আমরা দেখতে পাচ্ছি ডিআইটি মসজিদ থেকে ডিআইটি হুজুরের পক্ষ থেকে এখানে একটা মিছিল বেরোইছে, বড়সড় একটা মিছিল বেরোইছে স্বাধীনতার ঘোষণায়, স্বাধীনতার আমেজে। আপনারা দেখতে পাচ্ছেন কালারফুল স্বাধীনতা। এই স্বাধীনতা একটা কালারফুল স্বাধীনতা। সেই সাদা কালো স্বাধীনতা দেখেছিলেন, আজ দেখতে পাচ্ছেন কালারফুল একটা স্বাধীনতা। আপনারা দেখতে পাচ্ছেন সবুজের একটা রং, পতাকার একটা রং, অরিজিনাল রং। এটা হচ্ছে যুব সমাজের স্বাধীনতা, এটা হচ্ছে আমাদের নতুন সমাজের স্বাধীনতা, এটা হচ্ছে স্টুডেন্টদের স্বাধীনতা। আমরা আছি এখন 2 নং গেট, আমরা আছি এখন 2 নং রেল গেট। এটা হচ্ছে আলী আহমদ চুনকা পাঠাগার, পাঠাগারের সামনে আমরা আছি। এখানে দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের সমস্ত কিছু কিন্তু লুট হয়ে গেছে। আপনারা যত কিছু নিয়ে যেতে দেখতেছেন সব কিছু আওয়ামী লীগের অফিস থেকে নিয়ে যাচ্ছে সাধারণ পাবলিক, সাধারণ জনতা। দেখতে পাচ্ছেন অটো ভর্তি করে লুট করে নিয়ে যাচ্ছে। হাজার হাজার লক্ষ লক্ষ জনতার ঢল। এগুলা কিন্তু আন্দোলনকারী লোক না, এগুলা সাধারণ পাবলিক, সমস্ত লোকই সাধারণ পাবলিক, যারা এতদিন সাহস করে বের হতে পারছিল না, ছাত্রদের জন্য বুক হৃদয় কান্না করছিল কিন্তু বের হতে পারছিল না, আজকে তারা বুক ফুলিয়ে বের হইছে। স্বৈরতন্ত্র বাংলাদেশ থেকে স্বৈরতন্ত্র সরে গেছে, বাংলাদেশ থেকে ভয় কেটে গেছে, বাংলাদেশ থেকে একটা কালো অধ্যায় সরে গেছে। কালো একটা অধ্যায় সরে যাওয়ার কারণে আজকে সাধারণ পাবলিক ঘর থেকে যে ভীত ছিল, ঘরে বসেছিল, সেই লোকগুলো আজকে রাজপথে বেরিয়ে আসছে। সমস্ত লোক আজকে দেখতে পাচ্ছেন রাস্তায় বেরিয়ে আসছে, সাধারণ থেকে অতি সাধারণ, ছোট থেকে বড়, সমস্ত লোক আজকে শান্তিপূর্ণভাবে মিছিল করতেছে, রাস্তায় ঘুরতেছে। দেখতে পাচ্ছেন মদের বোতল, এটি আওয়ামী লীগ অফিসে ছিল। তো এই আওয়ামী লীগ অফিসে বসে কি খাইতো এটা তো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা প্রচুর পরিমাণে এই মদের বোতল দেখতে পেয়েছি, অনেক দামি দামি। এই মদের বোতল, অনেক হাজার হাজার মদের বোতল চুরি ওইখান থেকে নিয়ে আসতেছে। তা আপনারা বুঝতেই পারছেন যে এই অফিসগুলোতে বসে বসে কি খাইতো। এত বড় বড় হুকুম, মানুষ হত্যার হুকুমগুলো যে দিত অফিসে বসে কি খেয়ে দিত, এটাই বুঝতে পারছেন। ওনাদের ডায়লগগুলো সবই ছিল উল্টাপাল্টা। আজকে সেই উল্টাপাল্টা ডায়লগের প্রমাণ আজকে পাইলাম যে কি কিসে থেকে কি কারণে ওনাদের মুখ থেকে এত বড় বড় উল্টাপাল্টা মানুষ খুনেরও ডায়লগ বের হইতো।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে এখন সাবেক, উনি যেই ভাষণগুলো দিয়েছিল, উনি শেষ পর্যন্ত মেনেছিল যে সবার বিচার করবে। তো প্রশ্ন ছিল ছাত্রদের যে বিচার যে করবেন, হুকুমদাতা মদতদাতা তো আপনিই ছিলেন, আপনি তো হুকুম, আপনার হুকুমেই তো এই খুন খারাপিগুলো হয়েছে, এতগুলো ছাত্রর প্রাণ গেছে। তো বিচার করলে তো আপনার নিজেরই করা দরকার। তাই সব দফা বাদ দিয়ে এক দফা এক দাবি ছিল শেখ হাসিনার পদত্যাগ। সে শেখ হাসিনার পদত্যাগ হয়েছে। অনেক কথা আছে বুকের ভিতরে জমা, কিন্তু সব কিছু তো আর বলতে পারি না। এখন স্বাধীন, বলার ছিল অনেক কিছু, বলবো হয়তো ধীরে ধীরে, যদি বাংলাদেশটা সত্যি স্বাধীন হিসাবে পেয়ে যায়। সব উচিত কথাগুলো বের করে দেবে বাংলার স্বাধীন প্রিয় মানুষগুলো। একটা কালারফুল স্বাধীনতা আপনারা দেখতে পাচ্ছেন, একটা কালারফুল স্বাধীন বাংলাদেশ দেখতে পাচ্ছেন।